মিডিয়া জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের Media Report চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
প্রায় দেড় বছর বিরতি দেওয়ার পর শুরু হতে যাচ্ছে শাকিব খান অপু বিশ্বাস অভিনীত নতুন ছবি পাঙ্কু জামাই। চলতি মাসের শুরুতেই ছবিটির ডাবিং করা হবে। আগামী মাসের প্রথম সপ্তাহে ছবিটির আইটেম গান শুরু করবেন এফডিসিতে। ছবিটি পরিচালনা করছেন আব্দুল মান্নান, প্রযোজনা করছেন মোজাম্মেল সরকার। প্রযোজক মোজাম্মেল সরকার বলেন, নায়িকা অপু বিশ্বাস হঠাৎ করে হারিয়ে যাওয়ার কারণে ছবিটির কাজ শেষ করতে পারেননি তিনি। অপু ফিরে আসায় এবার তার কাজ শেষ করবেন বলে জানিয়েছেন তিনি। চলতি মাসের ছবিটির ডাবিং কাজ শুরু হবে ও আগামী মাসে ছবিটির আইটেম গান ও কয়েকটি সিকোয়েন্স বাকি আছে, সেগুলি শেষ করবেন তিনি। ছবিটির মিউজিক ও অন্যান্য কাজ এরই মধ্যে শেষ হয়ে গেছেন বলে জানান তিনি। ছবিটির শুটিংয়ে শাকিব খান ও অপু বিশ্বাস অংশগ্রহণ করবে কিনা এমন কথা জানতে চাইলে তিনি বলেন, আপাতত তাদের দরকার হচ্ছে না, কিন্তু বেশ কয়েকটি সিকোয়েন্সে তাদের দরকার। কিন্তু চলচ্চিত্র পরিবার শাকিব খানকে বহিষ্কার করায় কিছুতেই শুটিংয়ে আসতে পারছে না শাকিব খান। শাকিবকে অহেতুক নিষেধাজ্ঞা উঠিয়ে ফেলা নেওয়ার কথা বলে অনুরোধ করলে কিছুতে রাজি হচ্ছেন না খসরু ও ফারুক। হয়তো এই কারণে ছবিটি আবারও বন্ধ থাকতে পারে। এখন শুধু সময়ের অপেক্ষা, সময় বলে দিবে কখন কি করতে হবে। দর্শক, আপনার কি মনে হয় খসরু ও ফারুক এই ঝামেলা কাটিয়ে শাকিব আবারও শুটিংয়ে আসতে পারবে? আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। আপনি যদি সত্যি শাকিব খানের ফ্যান হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার ফেসবুক ওয়ালের মাধ্যমে বন্ধুদের সাথে শেয়ার। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। আমাদের সবগুলি ভিডিওর update পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য দর্শক আপনাকে অসংখ্য ধন্যবাদ।